শীতকালে তো আমরা পাঁচমিশালি তরকারি খেয়েই থাকি, তবে গরমকালে কাঁঠালের বিচি দিয়ে পাঁচমিশালি তরকারির স্বাদ কিন্তু অপূর্ব। কীভাবে বানালাম, কী কী দিলাম, কোন মশলা ব্যবহার করলাম এবং কোন পদ্ধতিতে বানালাম সেটা পুরোটাই আমি দেখাবো। তাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখো, এখন আমি বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছি। ঘরে যা যা ছিল নিয়ে নিয়েছি, একটু পেঁপে, কুমড়ো, দুটি পটল, একটু গাজর, একটি বেগুন, অল্প পরিমাণে মূলো এবং কিছুটা পরিমাণে বরবটি। আর নিয়েছি কাঁঠালের বিচি কিছুটা, আর সেটিকে ধুয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর নিয়েছি একটি মাঝারি আকারের আলু ডুমো করে কাটা এবং কালো যাতে না হয়ে যায় সেই কারণের জন্য জলে রেখে দিয়েছি। এখন আসি এর পরবর্তী পর্যায়ে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি এবং গ্যাসের উপরেই বসিয়ে দিলাম একটি পাত্র। এই পাত্রে দিয়ে দিতে হবে কাঁঠালের বিচিগুলি। তো কাঁঠালের বিচি দেখো দিয়ে দিয়েছি এবং অল্প পরিমাণে জল দিয়েছি। কাঁঠালের বিচিকে এখন জলের সাথে একটু মিশিয়ে নেব এবং তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ এবং লবণটা দেবার পরে অবশ্যই আবার একটু মিশিয়ে নিতে হবে এবং কাঁঠালের বিচিকে ঢাকা দিয়ে দিলাম এবং তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নেব। তো দু মিনিট পরে একটু ঢাকাটা খুললাম আর একটু নাড়িয়ে দিলাম এবং তারপরে দেখতে দেখতে চার মিনিট হয়ে গেল এবং গ্যাসটিকে বন্ধ করে দিলাম। এর এরপরে আসছি রান্নার পরবর্তী পর্যায়ে বা মূল রান্নাতে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে প্রায় আড়াই চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আধ চামচ পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন আর একটি দিয়ে দিলাম তেজপাতা, একটি গোটা শুকনো লঙ্কা, তবে অবশ্যই সেটিকে ভেঙে দিয়েছি। এখানে সবজির মধ্যে প্রথমেই দিতে হবে আলুকে এবং আলুকে মাঝারি আকারে এক মিনিট মতো কুক করে নিতে হবে এবং তারপরে দিয়ে দেব পটলকে। পটল যেহেতু একটু জলীয় জিনিস, তাই সেটিকে আগে থেকে একটু কষ না কষিয়ে নিলে রান্নার স্বাদটা ভালো হবে না। তাই পটলকে আলুর পরেই পটলটা দিয়ে দেবো এবং পটলকেও ঠিক একইভাবে একটু কষিয়ে নিতে থাকবো। তবে গ্যাসের ফ্লেমটা মাঝারিতেই থাকবে এবং পটল একটু কষানোর পরে দিয়ে দিচ্ছি বেগুনকে এবং বেগুনটা দিয়েও একইভাবে আরও মিনিট দুয়েক কষিয়ে নেব। এবং এই তিনটে সবজি দিয়ে যখন কষানো মোটামুটি হয়ে এসেছে, এরপরে দিয়ে দেব বাকি যে সমস্ত সবজি আছে সেই সবজিগুলি।
তো বাকি সবজিগুলি দেখো আমি দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখতে হবে এবং সবজিগুলি দিয়ে দেবার পরে একটু নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দেবার পরে অবশ্যই কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করতে হবে এবং অবশ্যই একটু একটু করে মিশিয়ে দিতে হবে। এবং এরপরে মিনিট তিন চার একটু কষিয়ে নেবার পরে তারপরে ঢাকা দিয়ে দেব এবং প্রায় সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তবে মিনিট দুয়েক পরেই ঢাকাটা খুলবো এবং ঢাকাটা খুলে প্রথমেই যেটা করতে হবে একটুখানি নেড়ে দিতে হবে এবং নেড়ে দেবার পরে এক চামচ গ্রেট করা আদা এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। এই আদা আর কাঁচা লঙ্কা দেবার পরে অবশ্যই মিশিয়ে নিতে হবে এবং একটু কষিয়েও নিতে হবে। তাই এইটা নিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবার পরেই দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এইখানে আর কোনো গুঁড়োর ব্যবহার আমি করব না, মানে জিরে গুঁড়ো আমি আর আলাদা করে এখানে দেব না। তো ধনের গুঁড়োটা দেবার পরে অবশ্যই মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিচ্ছি এবং যথারীতি এরপরে আবার ঢাকা দিয়ে দিতে হবে বাকি পাঁচ ছয় মিনিটের জন্য। এবারে মিনিট পাঁচ ছয় পরে ঢাকাটা খুলছি। ঢাকাটা খোলার পরে প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে তলার দিক থেকে নেড়ে দিতে হবে যাতে কোথাও তলায় লেগে না যায়। এবং এরপরে দিয়ে দিলাম সেদ্ধ করা কাঁঠালের বিচিগুলি। এই কাঁঠালের বিচিগুলি দেওয়ার পরেও অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে এবং যথারীতি একটু কষিয়েও নিতে হবে। এই এইভাবে একটু কষিয়ে রান্না না করলে রান্নার স্বাদটা ভালো হবে না। এবং তারপরে আবার ঢাকা দিয়ে দিলাম এবং মিনিট দুয়েক মতো কুক করে নেব। দু মিনিট পরে এখন আমি ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে একটু দেখে নেব যে সবজি কীরকম কতটা সেদ্ধ হয়েছে। সবজি মোটা মোটামুটি সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ এখনও হয়নি। তো এখন এর মধ্যে দিয়ে দিয়ে দেব জল। তবে জলটা সাধারণ টেম্পারেচারের জল নয়, জলটা দিতে হবে একটু গরম জল, কারণ টেম্পারেচারের পরিবর্তনের কারণে যদি এখানে ঠান্ডা জল ব্যবহার করা হয় তাহলে রান্নার স্বাদটা কিন্তু সেইভাবে ভালো হবে না। আর জলটাও এমন নয় যে এক গাদা অনেকটা দিতে হবে, কেন রান্নাটি হবে মাখা মাখা। তাই জলটি একবারে বা দুইবারে বা খুব বেশি হলে তিনবারে পরিমাণটা বুঝে দিতে হবে। এবং জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম এবং অল্প পরে এটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন ঢাকা দিয়ে দিলাম এবং মাঝারি আঁচে সাত থেকে আট মিনিট এখন ফুটতে দিয়ে দেবো। এই সময়তে একটি মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি, ধনে নিয়েছি, গোটা ধনে নিয়েছি, এক চামচ গোটা জিরে নিয়েছি এবং মা একদম অল্প আঁচে রোস্ট করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে ধনে বা জিরে পুড়ে না যায়, তাই গ্যাসের ফ্লেমটা রাখতে হবে একদম কম। যেই এরকম হালকা রং ধরে আসবে তখনই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, ঠিক যেমনটা আমি করে দিচ্ছি।
দেখো গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। তবে এই অবস্থাতে যেহেতু এটা গরম আছে তাই আরও তিরিশ সেকেন্ড মতো আমি এখানে একটু কুক করে নেব। এবং তারপরে একটি হামানদিস্তের মধ্যে আমি দিয়ে দিলাম। আমি মিক্সিং জারে কোনো কিছু গ্রাইন্ড করব না এবং এইভাবেই এটাকে ক্রাশ করে নেব। দেখে দেখতেই পাচ্ছ পুরোপুরি মিহি না হলেও চলবে, তবে ঢাকা দিতে একদম ভুলো না। এদিকে সাত আট মিনিটও হয়ে গেছে এবং ঢাকাটি খুলে নিয়েছি এবং প্রথমেই ভালো করে নেড়ে দিচ্ছি এবং তরকারিকে দেখছি যে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে কিনা। এই অবস্থাতে ঢাকা দি ঢাকা তো দিলাম, কিন্তু ঢাকা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে দিলাম হাই ফ্লেম করে, মানে অর্থাৎ গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দিলাম। এবং গ্যাসের ফ্লেমটিকে বাড়িয়ে দেওয়ার পরে এখন ঢাকাটি খুলে দেব। ঢাকাটা খুলে দেওয়ার পরে বাকি যে জল আছে সেটা টানাতে হবে, তবে তার সাথে সাথে রান্নার বাকি একটু উপকরণ যেটুকু বাকি আছে সেটা কিন্তু দেব, যেগুলো না দিলে রান্নার স্বাদটা একেবারেই ভালো হবে না। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি একের মানে ওয়ান ফোর্থ কাপ দুধ। এইখানে দুধটি ফুটিয়ে ঠান্ডা ঠান্ডা করে নেওয়া হয়েছে এবং গ্যাসের ফ্লেমটি আছে এখন একদম হাইতে। এবং দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে এবং দুধটা যখন পুরোপুরিভাবে এখানে মিশে যাবে তারপরেই দিতে হবে চিনি। নিরামিষ তরকারি তাই একটু চিনি না দিলে ভালো লাগবে না, তাই দিয়ে দিয়েছিলাম এক চামচ চিনি। এবং সব শেষে দিয়ে দিচ্ছি রোস্ট করা যে মশলাটা তখন বানিয়েছিলাম সেই মশলাটি। এবং মশলাটি দেবার পরেও ভালো করে অবশ্যই মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটি কিন্তু হাইতেই আছে। এবং এইভাবে মিনিটখানেক কুক করে নেবার পরে পরেই কিন্তু এক একেবারেই এটি শুকনো শুকনো হয়ে যাবে। তাই এখন গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দিতে হবে। এবং বন্ধ করে দেবার পরে অবশ্যই ঢাকা দিয়ে দিতে হবে এবং স্ট্যান্ডিং টাইম দশ মিনিটের জন্য দিয়ে দেব। দশ মিনিট পরে আমি ঢাকাটি খুলছি। দশ মিনিট পরে ঢাকাটি খোলার পরে একবার দেখে নাও যে এখন এটি দেখতে কেমন হয়েছে। দেখো একদম মাখা মাখা হয়েছে এবং এটি এই রকমই হবে। এখন এটি সার্ভ করে নেবার পালা। তাই কড়াই থেকে আমি পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম ভাতের সাথে এই পাঁচমিশালি তরকারি বা রুটির সাথে এই পাঁচমিশালি তরকারি খেতে লাগবে দারুণ। তাই তোমরা গরমকালেও কাঁঠালের বিচি দিয়ে ঠিক এই পদ্ধতিতে পাঁচমিশালি তরকারি বানিয়ে নাও এবং বানাবার পরে বলো যে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসব।